তৃণমূল কংগ্রেস সুপ্রিমো mamata বন্দ্যোপাধ্যায় গতকাল জনসভায় দাবি করেছিলেন, india জোট সরকারে আসার মতো পরিস্থিতি তৈরি হলে তিনি বাইরে থেকে জোটকে সমর্থন করবেন। বাংলায় india জোটের আসন নিয়ে জটিলতা অব্যাহত। গতকাল সেই বিষয় নিয়েই ব্যারাকপুরে আয়োজিত ব্যারাকপুর loksabha কেন্দ্রের কংগ্রেস সমর্থিত সিপিআইএম জোট প্রার্থী দেবদূত ঘোষের সমর্থনে আয়োজিত জনসভায় উপস্থিত হয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিপিআইএম এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি বলেন, mamata বন্দ্যোপাধ্যায় কোনো সময় বলছেন তিনি india জোট তৈরি করেছেন, আবার কখনো তিনি বলছেন বাইরে থেকে তিনি সমর্থন করবেন। তিনি নিজের অবস্থান আগে ঠিক করুক।
ওটা বলে দিলাম আমি, আমার ব্যক্তিত্ব আছে। আমি এক দিক থেকে বলছে কি india জোট ও তৈয়ার করলো, আর এক দিক থেকে বলছে কি ও বাইরে থেকে সমর্থন করবে। এটা মানে কি ও মাইন্ড মেকআপ করেনি? হ্যাঁ, कि तो বাইরে থেকে সাপোর্ট का मतलब है कि वो india जोट का हिस्सा नहीं है, और दूसरी तरफ से वो कहते हैं कि india जोट की गठन उन्होंने किया। पहले जरा आप तय कर लो क्या किया आपने।
স্যার, india জোট যদি গভর্নমেন্টে আসে আপনারা কি মন্ত্রিত্বে যাবেন?
হ্যাঁ,
india জোটের সাথে এর আগে যেমন মন্ত্রিত্বে যায়নি,
আরে আরে সবাই যেগুলো ইংরেজিতে কাহাবত আছে, we cross the bridge when we reach the bridge. ওখানে পৌঁছতে দেও, পৌঁছতে দো।
এর আগে আপনারা যেটা মন্ত্রিত্বে যেতেন না, সেটা সমর্থন করতেন।
দেখেন, আরে আগে কত স্পেকুলেট করবে আপনি? আগে এই নির্বাচনে modi और बीजेपी के हराते হবে और india गठबंधन এর জিতকে এস্টাবলিশ করতে হবে।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel 24x7।
সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7 পর্দায়।